আন্তর্জাতিক ক্রিকেটে পাকিস্তান এখন যে কোনো দেশের প্রিয় প্রতিপক্ষ, সেটা তাদের সাম্প্রতিক পারফরমেন্স দেখলেই বোঝা যায়। তবে তাই বলে পাক বোলারদের নিয়ে এমন ছেলেখেলা করবেন নিউজিল্যান্ডের দুই ওপেনার, এতটাও ভাবা মুশকিল ছিল ক্রিকেট প্রেমীদের পক্ষে। বিশেষ করে শাহিন আফ্রিদির মতো সুপারস্টার পেসারকে যেভাবে কার্যত ক্লাব পর্যায়ের বোলারে পরিণত করেন টিম সেফার্ট, তা দেখে লজ্জায় মুখ লোকানোর জায়গা খুঁজবেন পাক সমর্থকরা। মঙ্গলবার দুই দিনের নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে মাঠে নামে পাকিস্তান। টস হেরে শুরুতে ব্যাট করতে নামেন সলমান আঘারা। বৃষ্টির জন্য 20 ওভারের ম্যাচ কমে দাঁড়ায় 15 ওভার প্রতি ইনিংসে। পাকিস্তান নির্ধারিত 15 ওভারে 9 উইকেটের বিনিময়ে 135 রান সংগ্রহ করে। পাল্টা ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড প্রথম ওভারে কোনো রান সংগ্রহ করতে পারেনি। শাহিন আফ্রিদি ইনিংসের প্রথম ওভারেই মেডেন নেন। 2021 সালের পরে ফের পাকিস্তানের কোনো বোলার আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এক ওভারে কোনো রান খরচ না করার কৃতিত্ব অর্জন করেন। শেষবার এমনটা ঘটে 2021 সালের 26শে অক্টোবর। সেবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে ইনিংসের প্রথম ওভারে কোনো রান খরচ করেনি শাহিন আফ্রিদি। উল্লেখ্য বিষয় হল, সেই ম্যাচেও পাকিস্তান সংগ্রহ করে 135 রান। মঙ্গলবার শাহিন নিজের প্রথম ওভার মেডেন নিলেও তারপরেই ব্যাট হাতে ঝড় তোলেন দুই কিউই ওপেনার টিম সেফার্থ ও ফিন অ্যালেন। দ্বিতীয় ওভারে বল করতে আসেন মোহাম্মদ আলী। সেই ওভারে তিনটি ছক্কা মারেন ফিন অ্যালেন। তৃতীয় ওভারে পুনরায় বল করতে আসেন শাহিন আফ্রিদি। তবে প্রথম ওভারে খামতি সুদে আসলে পুষিয়ে নেন শেফার্থ। তৃতীয় ওভারে শাহিনের প্রথম দুটি বলেই পরপর দুটি ছক্কা মারেন তিনি। অর্থাৎ নিউজিল্যান্ড দলগত ইনিংসের প্রথম 30 রান সংগ্রহ করে পাঁচটি ছক্কার সাহায্যে। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এমন নজির নিতান্ত বিরল, সন্দেহ নেই।